Good morning, welcome back to my channel kaushoutuli কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ। সকাল সকাল উঠে পড়েছি। তো আজকে দিদিভাইকে নিয়ে ডাক্তারখানা যাবার কথা, কিন্তু এখনই রিক ফোন করে বললো গাড়ি ইলেকশনে নিয়ে গেছে। এবার প্রদীপ যাবে বাবুঘাট, বাবুঘাটে গিয়ে রিকোয়েস্ট করবে যে ওনার পেশেন্ট আছে, সেই পেশেন্টকে নিয়ে যেতে হবে। আর যদি ওরা রাজি হয় তো ভালো, না হলে কী হবে, গাড়ি তো এখন পাওয়া খুব মুশকিল আজকের দিনে, কারণ সামনে ইলেকশন, কী হবে বলা মুশকিল। সো দেখি কী করা যায়। আর এদিকে তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই এক মিনিট। ওইদিকে তুলি সকাল সকাল একটু চা করে আনলো, একটু চা খেয়ে নিই, তারপর টিফিন করবো। আর এদিকে দিদিভাই পুরো ওষুধের টোপলা নিয়ে বসে পড়েছে। এদিকে দেখো দিদিভাই গালে হাত দিয়ে বসে পড়েছে। একটা কথা আছে না, বিজ্ঞরা যেটা বলে সেটাই সবসময় ঠিক হয় না, তোমার দিদিভাইয়ের ক্ষেত্রে তাই। সেদিনকে আমরা বারবার বললাম, সবাই বললো যে তিন দিন থেকে যেতে, তারপর একবার চেক আপ করে আসতাম, কিন্তু না, থাকলো না। আজকে গাড়ির প্রবলেম, এখন প্রদীপ গেছে, এখন কি হয় কে জানে, গাড়ি ছাড়বে কি ছাড়বে না। প্লাস আজকের দিনে গাড়ি পাওয়া খুব চাপ, কারণ অর্ধেক গাড়ি আজকে সব তুলে নিয়েছে। আর যদিও গাড়ি থাকে তার রেট আজকে অনেক হাই হয়ে যাবে, যদি আমরা ওলা উবের থেকেও যদি গাড়ি নিই। আর তার থেকে বড় কথা হচ্ছে ডাক্তারের প্রপার অ্যাড্রেসও আমরা ঠিক জানি না, যে ওলা উবেরে যে আমরা প্রপার অ্যাড্রেস দেবো, নিজেদের মানে রিকের গাড়ি হলে কী হবে যে আমরা হয়তো আগে গলিতে ঢুকলাম বা পরে গলিতে ঢুকলাম, অসুবিধা হবে না, কিন্তু ওলা উবের গেলে তো সেটা হবে না, ওরা আমাদের হয়তো মিডিলে নামিয়ে দিল, তখন মুশকিল হয়ে যাবে। এখন দেখি প্রদীপ গেছে, এখন কি খবর আসে। যদি যাওয়া হয় তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর যদি না যাওয়া হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে ছেলে একটা গান চালিয়েছে, গানটা একটু চালা, একটু ছোট্ট করে চালিয়ে দে গানটা, কী গান, ওর মায়ের জন্য এটা, ওর মাকে গানটা উৎসর্গ করেছে। বুঝলো? চিনকি চিকি গানের মিউজিকটা শুনছো?
জল খাবে? হ্যাঁ, খেয়েছো?
সাড়ে দশটা বাজে। এই দেখো আমাদের সকালে খাবার চলে এসেছে। কি আছে আজকে? পান্তা ভাত আর হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে সকালে খাবার। আর দিদিভাই খাচ্ছে হচ্ছে ভাত, ওদিকে হচ্ছে ঢেঁড়স। কিছু নেই, কিছু নেই, কিছু নেই,
তেল এই দেখো।
ভাত, ঢ্যাঁড়স আর হচ্ছে ঢ্যাঁড়স আর আলু ভাতে। এটা হচ্ছে দিদিভাই সকালে খাবার, খেয়ে আবার ওষুধ খাবে। আর এখনও তো প্রদীপ কোনো খবর দেয়নি, দেখা যাক ওষুধটা খাবার পর ওকে ফোন করতে হবে কি হলো না হলো। তো তারপর তোমাদের সাথে আমি জানাচ্ছি। এই প্রদীপ আসলো গাড়ি নিয়ে, এখন আমরা বেরোচ্ছি। তো রিক বললো হচ্ছে আমাদের ডাক্তার দেখিয়ে এনে তারপর গাড়ি ইলেকশনে পাঠাতে, তো রিকোয়েস্ট করেছিল, তো ওরা রাজি হয়েছে। দেখা যাক এখন পুলিশে রাজি তো, কখন যেহেতু মতিগতি পাল্টায় কোনো ঠিক নেই। তো তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যাই। আজকে মাসিকেও বলা হয়েছে, তো মাসিকে একবার ফোন করে দেবো। ডাক্তারবাবু তো জানে যে আসবো। চলে আসলাম হচ্ছে ডাক্তারের কাছে, এখন ডাক্তার চেক আপ করে নিই। ডাক্তারখানা দেখেছি একদম ভুতুরে ডাক্তারখানা উঠে।
ও,
উপরেও দিতে হবে, নিচেও দিতে হবে।
ওই জন্য মলমটা
ক্ষতি হয়েছে।
পটি ফটি হচ্ছে, আজকে খাচ্ছি, কালকে খেয়েছি একটুখানি নরম, আজকে একটুখানি একদম, আর বেশি প্রেশার দিতে পারছি না তো, যদি ব্লাড বেরিয়ে আসে।
তুমি মানে যেদিন এসে সেদিন তোমার পায়খানা বন্ধের ওষুধ খাওয়া উচিত হয়।
যেদিন এসেছে।
চা যেরকম গরম গরম খায় সেরকম খাওয়া, খেলে তারপর দিয়ে পায়খানা ক্লিয়ার হয়ে যাবে। বুঝলে? আমার তো এখন হলো পায়খানাটাকে ক্লিয়ার করা। আর খাচ্ছে তো পেট ভরে, পেট ভরে খাবে, পেট পেট ভরে না খেলে তো পায়খানা হবে না।
হ্যাঁ, খাবারটা পেট ভরে খেতে হয়।
বাইপাস দিয়ে যাচ্ছি, আর মাসি তো বাড়ির সামনে নেমে গেল। একদম আমরা হচ্ছে বাসন্তী হাইওয়েটা ধরেছি, যেটা হচ্ছে নাম কি হলো সায়েন্স সিটির পাশ দিয়ে বেরোবে। এই রাস্তা ধরে ফাঁকা রাস্তা, রাস্তাটা বেশি মানে নড়বড়ে নেই বলে আমরা এই রাস্তাটা ধরেছি। আর ভিআইপি রাস্তাটা হচ্ছে কি এত ভাঙাচোরা, এত এবড়ো খেবড়ো, গাড়ি বেশি জোরে চালানোই যাচ্ছিল না, ওই কারণে এই রাস্তা দাঁড়াতে পুরো প্লেন রাস্তা। ঘড়ির কাঁটায় এখন দুটো পঁচিশ। হ্যাঁ, দিদিভাইকে নিয়ে ডাক্তার তো দেখলো, বললো সব ঠিকঠাক আছে। আবার নেক্সট যেতে হবে রোববার, তো প্রদীপকেও বলে দিলাম যে নেক্সট রোববার দিন নিয়ে যা। আর সেদিনকে ওকে ওকেও বলে রাখলাম যে মাসির বাড়িতে খাওয়া দাওয়া করে একবারে ফিরবো। ও বললো ঠিক আছে। আবার রোববার গিয়ে দেখি, এমনি ডাক্তার বললো সব ওকে, ভয় কিছু নেই, এবার শুধু পটিটা করলেই হবে। তা ওষুধ খেতে বলেছে, ওষুধ দিয়েছে। সো দেখো এবার স্নান টান করে খাওয়া দাওয়া করে নি।
ঘড়ির কাঁটায় তিনটে বাজে, দিদিভাই খেতে বসে গেছে। আজকে হচ্ছে ভাত, আর দিদিভাইয়ের জন্য হচ্ছে শিঙ্গি মাছের ঝোল, শিঙ্গি মাছ, আর আমাদের জন্য আছে রুই মাছ, আর সঙ্গে হচ্ছে উচ্ছে ভাজা। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল মেনু। তো আমার খাওয়া হয়ে গেছে, এখন ছেলে আর তুলি খেতে বসবে। আর ওদিকে একটা বই চালানো হয়েছে, চলো যেখানের মধ্যে আমি বেরোবো একটু গাড়িটা নিয়ে সার্ভিস সেন্টারে যাবো।
তুমি বেরিয়ে গেলে আমার ভাত ঝোল হয়ে সব পরিষ্কার টরিষ্কার, ও কি করে ওই করে কম্পিউটার এ করছিল, দেখছিল, আর তোমার বই চালিয়ে তারপর টিভি দেখছিল।
সো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
বেশি।
সাড়ে ছটা বাজে, চলে আসলো চা। তুলি চা করলো, তো চা নিয়ে চলে আসলো। আর এখানে আছে বিস্কুট। এখন শরীর কেমন আছে?
ঠান্ডা হয়ে গেছে।
শরীর এখন
ওই জায়গাটা তো ব্যথাটা আছে, তোমার মলমটা দিয়ে আসলাম এখন।
হুম ডাক্তার যে দেখলো তখন কি বলে বন্ধুদের একটু বলো, কারণ আমি তো ঢুকতে পারিনি ভেতরে।
ডাক্তারবাবু বললো ব্যথাটা একটু থাকবে, ব্যথার ওষুধ দিয়েছে। আর তোমার ওই জায়গাটা যতটা শুকিয়ে নিচে থেকে পড়ে যাবে ভালো, আর যদি না শুকায় তাহলে আবার ওরা সুতোটা যেরম কাটার কাটবে। এখন হ্যাঁ বললো এখন তো মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু এবার বলছে বেশ একটু হালকা প্রেশার দিয়ে পটিটা করতে হচ্ছে।
আবার তো যেতে হবে নেক্সট রোববার, যেটা তুমি সকালে তো ভয় করলে না,
ভয় করিনি, যদি ব্লাড ফ্লাড বেরায় কারণে তো যদি পায় তো তবে করবো।
যদি কিছু হয় ঠিক এখন আবার খেয়ে দে, এটা করে নেবে। যদি আবার বেগ পায় বেগ পায় তখন আবার গিয়ে করবি। ডাক্তার বলেই দিয়েছে একটু প্রেশার দিতে, কোনো অসুবিধা নেই। চলো তাহলে তখন তুলে এদিকে দিদিভাইয়ের জন্য সুজি করছে, সুজি আর সাবু একসাথে মিক্সড আপ করে করছে। কারণ ডাক্তারবাবু ওটাই খেতে বলেছে, সুজি আর সাবু বেশি করে। তা ওটাই খাক, ওটা খেলে নাকি পটিটা হবে। চলো তোমরা একটু স্কিপ না করে দেখো। বিজেপির মিছিল যাচ্ছে। এই সালা মিঠুন চক্রবর্তী এসেছে, মিঠুন দা এসেছে, মিঠুন দা, এই টুলু মিঠুন দা চলে গেল, মিঠুন দা ওই তো। দিদিভাই খাচ্ছে সাবু আর সুজি মিশ্রণ একসাথে। এটা হচ্ছে আজকে এবার এই সাত মানে রোববার পর্যন্ত এই খেতে হয়, ডাক্তার পরিষ্কার বলে দিয়েছে, সাবু আর সুজির মিশ্রণ খেতে হয়।
যেগুলো কোনোদিন খাই না
খা খা খা।
সেইগুলো খেতে হচ্ছে আমাকে।
তো বন্ধুরা তোমরা বেশি মটন খেও না, বেশি মটন খেলে লাস্টে গিয়ে সাবু আর সুজি খেতে হবে।
এটা তোমাদের ভবিতব্য, মানতেই হবে। রাত্রির বাজে দশটা পনেরো, রাতের খাবার তুলি বানিয়ে ফেলেছে।
ওরা আবার জিরের গুঁড়ো দেয়।
কি খাবার বানিয়েছে এদিকে আমাদের, আমার আর ছেলের জন্য রুটি, আলু ভাজা আর ডিমের অমলেট, একদম বেস্ট খাবার। আর দিদিভাই খাচ্ছে শিঙ্গি মাছের ঝোল, পাতলা ঝোল আর ভাত। আর তুলিও শিঙ্গি মাছের পাতলা ঝোল আর ভাত খাচ্ছে। ওরা ভাত খাক, আর আমি আর ছেলে একদম বিন্দাস খাবার আমাদের। এই রুটি আলু ভাজা হলে আর কোনো কথা নেই। আজকে অনেকগুলো বানিয়েছি, এবার কটা খাবোই দেখো, এদের লেগে যাচ্ছে, কটা খাবো কোনো ঠিক নেই। আর দিদিভাই এদিকে চিল্লাচ্ছে, বেশি খাবে না বেশি খাবে না করছে। মানে এইসব জিনিস পেলে কেউ ছাড়ে? চলো, আর ওদিকে একটুখানি আর ডি বর্মনের গান চালিয়েছি অনেকদিন পর, একটু আর ডি বর্মনের গান শুনতে শুনতে রুটি আর আলু ভাজা খাবো। সো দিদিভাইয়ের শরীর একটু আগের থেকেও ঠিক নেই, ওষুধ পড়েছে, দেখা যাক যদি কালকে পটিটা হয়। আর আমাদের সঙ্গে থাকো, আমাদের এইভাবে আমাদের সাপোর্ট করো, আর ভালো খাও, সুস্থ থাকো। দিদিভাইয়ের মতন উল্টো পাল্টা জিনিস খেও না, তাহলে দেখতে পাচ্ছ এরকম চিংড়ি মাছের ঝোলা খেতে হবে উল্টো পাল্টা খেলে। সো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা।